আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
আমার যাবতীয় ভরণপোষণ দিয়ে আমাকে নিজের মেয়ের মতো বড় করবে। প্রথম বছর ভালোই চলছিল। দ্বিতীয় বছরের মাঝামাঝি আমার সৎ ভাই আসার পর থেকে শুরু হলো তার অমানবিক অত্যাচার নির্যাতন। ক্লাস এইটে ওঠার পর পড়াশোনা বন্ধ হয়ে গেল। মা বললেন নিজের সব কিছু নিজে করতে। আসলে তিনি আমার অত্যাচার সহ্য করতে পারছিলেন না। কি করব, কোথায় যাব বুঝতে পারছিলাম না। এদিকে দিনকে দিন সৎ বাবার অত্যাচার বাড়তে লাগল। তুচ্ছ বিষয় নিয়ে উনি আমার সাথে খারাপ ব্যবহার করতেন, গায়েও হাত তুলতেন। আমার এক দূরের সম্পর্কের ফুপু আমায় নিয়ে গেলেন। সেখান থেকে তার স্বামী সন্তান কেউই ছিল না। তার কাছে বছর তিন থাকার পরও সে মারা গেলেন। এরপর নিজের হাল নিজেই ধরলাম। পড়াশোনা না করার কোনো ভালো চাকরি করতে পারবো না, তাই ধান্দাবাজিতে ঢুকলাম। নিত্যদিন কত মানুষরূপী অমানুষগুলোর কুনজর থেকে যে নিজেকে রক্ষা করতে হয়েছে, নয়তো শকুনগুলো তো খুবলে খুবলে খেয়ে নিত।
নুহা শব্দ করে কেঁদে উঠল। ঈশান থুম মেরে দাঁড়িয়ে রইল। জীবন কত কঠিন। তার বড় দুই ভাই না থাকলেও হয়তো তার সাথেও ভয়ানক কিছু হতে পারত। আল্লাহর কাছে এর জন্য লাখ লাখ শুক্রিয়া জানালো। নুহার দিকে তাকিয়ে মনে মনে বলল।
কাঁদো নুহা, কাঁদো, আজকেই তোমার শেষ কান্না। আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমায় কাঁদতে দেব না। তোমাকে আমার মনের রাজ্যের রানী করে রাখবো।
উষার চোখ লাল করে জিবরানের দিকে তাকালো। জিবরান ওর পাশে বসে পেছনের দিকে দিয়ে হাত দিয়ে উষার কোমরে খোঁচাচ্ছে। এমনভাবে জিবরানের হাত রাখা যে কেউ বুঝতে পারবে না সে কি করছে। যার যার কাজে সে ব্যস্ত। জিনিয়া অথই পাশের ডিফানে বসে রাজের গল্প জুড়ে দিয়েছে। অনল পাপ্পির সাথে খেলছে। তারিন ঈশাদের বাহু ধরে টানাটানি করছে কাপল পিক তুলবে বলে, কিন্তু ঈশাদ তাতে রাজি না। পূর্ব দিকে অরূপ দাঁড়িয়ে রাহির সাথে কথা বলছে। অর্ণব আদিলকে আশেপাশে দেখা যাচ্ছে না। আচমকা উষার চোখ পড়ল দক্ষিণ দিকে। সেখানে পিয়াস আহত চোখে ওর দিকে তাকিয়ে আছে। উষা ওর দিকে তাকাতেই চোখাচোখি হয়ে গেল। পিয়াস একটা শুকনো হাসি দিয়ে সেখান থেকে সরে গেল। পিয়াসকেও দাওয়াত করা হয়েছে। হঠাৎ উষার মুখ কালো হয়ে যাওয়ায় জিবরানকে জিজ্ঞেস করল।
কি হয়েছে উষারানী?
কিছু না।
উষা মুখ কালো করে উত্তর দিল। জিবরান আর কিছু জিজ্ঞেস করল না। আজ তাদের সবার পরনে সাদা, উষার পরনে সাদা গাউন, মাথায় সাদা পাথরের তাজের কারণে রানী রানী লাগছে। জিবরানের উষা রানী। অথই জিনিয়া সাদা শাড়ি, উষা পাঁচ ভাই, জিবরান সাদা কোট প্যান্ট, নুহা সাদা গোল ড্রেস পরেছে। কম বেশি সবার পরনে সাদা রং আছে। অর্ণব মাইক হাতে নিয়ে স্টেজে উঠে গেল। সবার দৃষ্টি আকর্ষণ করে বলল,
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এখন আমাদের বনু কেক কাটবে, তাই আপনারা সুষ্ঠুভাবে সুশৃঙ্খল সহিত বসে তা উপভোগ করুন। ধন্যবাদ।
উষা উঠে দাঁড়ালো। অ্যানাউন্সমেন্ট শুনে বাকি চার ভাই দৌড়ে স্টেজের দিকে ছুটে এলো। অরূপ আদিল হাত বাড়িয়ে দিল বোনের দিকে। উষা দুই ভাইয়ের হাত ধরে স্টেজে উঠল। বিশাল বড় কেকের সামনে দাঁড়ালো। পাঁচ ভাই আর স্বামীর হাত ধরে কেক কাটলো। সাথে সাথেই করতালিতে মুখরিত হয়ে গেল পরিবেশটা। উষা একে একে সব ভাইকে কেক খাইয়ে দিল। তারিন, নুহা, রাহি ধীর পায়ে হেঁটে এসে অথই ও জিনিয়ার পাশে দাঁড়ালো। সবার মুখে প্রশান্তির হাসি। পিয়াস এক কর্নারে দাঁড়িয়ে হাসি মুখে হাততালি দিচ্ছে, তাকেও অনেক খুশি দেখাচ্ছে। অদিতি ভাইয়ের পাশে দাঁড়িয়ে আড়ালে চোখ মুছল। কতদিন পর তার আদিকে দেখছে, কিন্তু তার আদি আর তার নেই। আদি এক টুকরো কেক এনে অথইকে খাইয়ে দিল। তা দেখে অদিতির চোখ ছলছল করে উঠল। আদিল একবার অদিতির দিকে তাকিয়ে সরে গেল। মাসফি বোনকে দেখে চিন্তিত গলায় বলল,
কি হয়েছে অদিতি?
কিছু না ভাইয়া।
খারাপ লাগছে?
হ্যাঁ, চলো আমরা চলে যাই।
তুই বলেছিলি আদিলকে দেখলে তুই ঠিক থাকবি, তাই তোকে এখানে এনেছি।
আদিল কোনো উত্তর দিল না, ফ্যাল ফ্যাল করে মাসফির দিকে তাকিয়ে রইল। এদিকে মাসফি সে দুপুর থেকেই আরানকে কলে ট্রাই করেই যাচ্ছে, কিন্তু আরানের মোবাইল সুইচ অফ বলছে। অদিতি মাসফি সব খুলে বলেছে, আরাফ শিকদারের কুকীর্তি থেকে শুরু করে তার আর আদিল সম্পর্কে কথা। তাই মাসফি পুরো প্ল্যান ভেস্তে দিয়েছে। সে এখানে বোনকে নিয়ে নিউ ইয়র্ক চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আদিলের সামনে অদিতিকে আনতে চায়নি, কিন্তু অদিতি জেদ করে চলে এসেছে। জিবরান এক বিশাল ফুলের তোড়া নিয়ে উষার সামনে হাঁটু গেড়ে বসে বলল,
আমার মনের রাজ্যের রানী, শুভ জন্মদিন।
উষা খুশিতে চোখ মুখ ঢেকে তার উচ্ছ্বাস প্রকাশ করল। রাহি কনুই দিয়ে অরূপকে খোঁচা মেরে বলল,
দেখেছো কি রোম্যান্টিক?
অরূপ দাঁত কিরমির করে বলল।
তুমি কি চাচ্ছ এখানে আমি তোমার সাথে রোমান্টিক কার্যকলাপ শুরু করি?
রাহি মুখ কুঁচকে বলল।
ছি, কি অসভ্য মার্কা কথাবার্তা।
অরূপ হো হো করে হেসে উঠল। একে একে বাকি সবাইকে উষা কেক খাইয়ে দিল। কেক কাটার পর্ব শেষ, এখন খাবারের পর্ব চলছে। পাঁচ ভাই ব্যস্ত হয়ে গেল কাজে। জিবরানও কাজে সাহায্য করতে চলে গেল। উষা এই কলহলে বিরক্তি লাগছিল। হঠাৎ একটা বাচ্চা মেয়ে এসে বলল,
আপু, আপনাকে না একজন ওই দালানের পেছনে যেতে বলছে।
এতটুকু কথা বলেই পিচ্চি মেয়ে ছুট লাগালো। উষা কোনো কথা জিজ্ঞেস করার অবসর পেল না। উষা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে পেছনের দিকে গিয়ে একটু দাঁড়ালো। তখনই সে তার পেছনে কারো অস্তিত্ব পেল। পেছন ঘুরে দেখার আগেই সেই আগন্তুক উষার মুখে ক্লোরোফর্মের স্প্রে ছুঁড়ে মারল। উষা ঢলে পড়ার আগে সে তার বুকে উষার মাথা চেপে বিড়বিড় করে বলল,
সরি মির্জা সাহেব, আমি আমার জিনিস নিয়ে যাচ্ছি। পারলে নিজের বোনকে আমার থেকে খুঁজে নিয়েন।
আগন্তুক উষাকে পাজা কোলে তুলে পেছনে গেট দিয়ে বের হয়ে গেল। আগের থেকে সব ব্যবস্থা করা ছিল। তার মিনিট দশেকের মধ্যে উষাকে তার ভাইরা খুঁজতে আরম্ভ করলো। মুহূর্তের মধ্যেই পুরো রিসোর্ট ছেয়ে গেল উষার নিখোঁজের কথা। উষার নিখোঁজ হওয়ার তেরো ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো উষার কোনো খোঁজ নেই। পাঁচ ভাইয়ার জিবরান পুরো ঢাকা শহর তন্ন তন্ন করে উষার হদিস মেলাতে পারল না। নিজস্ব লোক আশেপাশে সব খোঁজ করেও কাজ হলো না। বর্তমানে তারা সবাই ড্রয়িং রুমে সোফায় এলোমেলো হয়ে বসে আছে। অরূপ অর্ণবের সামনে গিয়ে বলল,
রিসোর্টের সিসিটিভি ফুটেজ চেক করে তেমন সন্দেহজনক ফলোয়ার আসেনি। বুনুকে পেছন দিকে যেতে দেখা গেছে, কিন্তু তাকে ফিরে আসতে দেখা যায়নি। সেদিকে কোনো সিসিটিভি না থাকায় অ্যাক্টিভে তো কাজ লাগিয়েছে।
অর্ণব এক পলক অরূপের দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেলল। ঈশাত বিষণ্ণতার সুরে বলল,
এমন কোনো জায়গা নেই যেখানে আমরা খুঁজিনি। লোকেশনও ট্র্যাক করে ফলাফল শূন্য। করবোটা কি আমরা?
ঈশান সামনের সোফায় লাথি মেরে চেঁচিয়ে উঠে বলল,
হাত পা গুটিয়ে বসে থাকলে তো কাজে দেবে না, ওকে তো খুঁজতে বের হতে হবে।
নুহা কিছুটা সাহস জুগিয়ে এগিয়ে এসে বলল,
গতকাল রাতে থেকে হর্নি হয়ে আপনাকে খুঁজছি, সেই রাত থেকে কিছু খাইনি। এখন একটু কিছু মুখে দেন, নয়তো আপনারা অসুস্থ হয়ে যাবেন।
ঈশান দাঁত কটমট করে নুহার দিকে তাকালো। এখন নুহা ছাড়া অন্য কেউ হলে তাকে চিবিয়ে খেত। ওর বোন নিখোঁজ আর এখন কিনা আদিক্ষেতা মার্কা কথাবার্তা বলছে। ঈশানের চাহনিতে নুহা মুখটাকে কাচুমাচু করে ফেলল। জিবরান এতক্ষণ ধরে ফ্লোরে দু হাতে মাথা চেপে ধরে হাঁটু ভেঙে বসেছিল। মাথা তুলে নুহাকে বলল,
কেউ খাবে না নোহা, তুমি এখন এসব কথা বলো না। এমনি মাথা খারাপ, তার মধ্যে এসব কথা শুনলে কারো মেজাজ ঠিক থাকবে না।
নুহা দীর্ঘশ্বাস ছেড়ে মাথা নাড়ল। অথই ধীর পায়ে সিঁড়ি দিয়ে নেমে আদিলকে জিজ্ঞেস করল।
কোনো খোঁজ পেলে?
আদিল নিষ্পলক দৃষ্টিতে অথইয়ের দিকে তাকিয়ে ঠান্ডা গলায় উত্তর দিল।
না।
অথই এসে স্বামীর পাশ দিয়ে বসে পড়ল। জিনিয়া এগিয়ে এসে জিবরানের কাঁধে হাত রেখে বলল।
এত ভেঙে পড়ছিস কেন ভাই? সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তোর উষা তোর কাছে ফিরে আসবে। তোকে এভাবে আমি নিতে পারছি না, নিজেকে শক্ত কর।
জিবরান বোনকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদে উঠল। তার নিজের কাছে নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছে। এক পাশে তারিন গুটিসুটি মেরে চুপচাপ দাঁড়িয়ে আছে। তার অনেক ইচ্ছে করছে দৌড়ে গিয়ে ইশাদকে জড়িয়ে ধরে বলতে,
তুমি ভয় পেও না ইশাত, তোমার বোনের কিছু হবে না, তোমরা ঠিক খুঁজে পাবে।
কিন্তু কোথায় জানি একটা জড়তা কাজ করছে। কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। সে চাইলেও এগিয়ে গিয়ে ইশাদকে পাশে বসে সান্ত্বনা দিতে পারছে না। অর্ণব এবার নড়ে চড়ে উঠে দাঁড়ালো, কঠিন গলায় বলল।
অনেক হয়েছে, আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। পুলিশ, নিজেদের লোক, আশেপাশের সিকিউরিটি সব কিছুই তো বাকি রাখলাম না। এবার আমাদের কিছু করতে হবে।
আদিল তার ভাইদের কথার সাথে তাল মিলিয়ে বলল।
হ্যাঁ, আমাদের মিশনে নামতে হবে। আমি শিওর রোহা আমাদের সামনেই ঘুরছে, কিন্তু আমরা ধরতে পারছি না। অরূপ,
অরূপকে ডাকতেই অরূপ জোরে চেঁচিয়ে বলল।
কি মেজো ভাই?
আদিল অথইকে ইশারা করে ভেতরে যেতে বলল, কিন্তু অথই বুঝল সে এখানে ঠিক আছে। আদিল অরূপকে বলল।
রিসোর্টের সিসিটিভি ফুটেজগুলো নিয়ে আসলেও আমি চেক করব। আমার এজেন্সিকে বিষয়টা জানিয়েছি, তারা তাদের কাজ শুরু করে দিয়েছে। আমাকে আশ্বাস দিয়েছে তাদের সাধ্যমতো কাজ করব। হ্যাঁ, সাথে ঈশাকে নিয়েও।
অরূপ বেরিয়ে গেল। তখনই অর্ণবের মোবাইলে একটা কল এলো। অচেনা নাম্বার দেখে অর্ণবের কপাল কুঁচকে এলো। কিডন্যাপার টাকার দাবি করতে কল করেনি তো? যত টাকা লাগুক সব দিবে, কিন্তু তার বোনকে অক্ষত ফেরত পেলেই চলবে। মাসফি অর্ণবের নাম্বারে কল করে জিকুর দিকে তাকালো। অর্ণবকে কল সেই করেছে। অর্ণব কল ধরে বলল।
কাকে চাই?
মাসফি ব্যস্ত ভঙ্গিতে বলল।
অর্ণব মির্জা, আপনার সাথে আমার কথা আছে।
কে বলছেন আপনি?
আমি মাসফি শিকদার।
অদিতির ভাই মাসফি সিকদার।
জি।
হ্যাঁ, কি বলবেন বলুন।
এত কথা মোবাইলে বলা সম্ভব নয়, আমি সামনাসামনি দেখা করতে চাইছি।
I hope আমার সমস্যার কথা আপনাদের বোন নিখোঁজ হওয়ার বিষয়টা কানেক্টেড। যদি আমার সমস্যার সমাধান পেয়ে যায় তাহলে আপনারাও আপনাদের বোনকে পেয়ে যাবেন।
আপনি ঠিক কী বলতে চাইছেন তা আমি বুঝতে পারছি না, অনুগ্রহ করে একটু খুলে বলুন।
মাসফি প্রথম থেকে সব খুলে বলল। আরব শিকদারের কোন বিষয় বাদ রাখল না, এমনকি নিজের কার্যকলাপের কথাও বাদ দিল না। অর্ণব সব শুনে বুঝতে পারল কাজটা কার। সে রেগে বলল।
এটা কে করেছে আমি বুঝে গেছি, এর মৃত্যু হানা দিয়েছে। এক মিনিট, এসবের সাথে আবার আপনার কোনো কালেকশন নেই তো মাসফি সাহেব?
মাসফি নিজের চুল টেনে ধরে চেঁচিয়ে বলল।
দেখুন, গত রাতে শুধু আপনার বোন কিডন্যাপ হয়নি, আমার বোন অদিতিও কিডন্যাপ হয়েছে। আমি শিওর ওরা দুজন একসাথে আছে। নিজের বোনের এই অবস্থায় আমি কেন আপনাদের সাথে শত্রুতা করব? হ্যাঁ, আমি ভুল করতে নিয়েছিলাম, যা আমার বোন ভেঙে দিয়েছে। তাই আমি সব ছেড়ে বোনকে নিয়ে নিউ ইয়র্ক পাড়ি দিতে চেয়েছি।
অর্ণব অবাক গলায় বলল।
বলেন কি, আপনার বোন তো অদ্বিতীয় রিসোর্ট থেকে কিডন্যাপ হয়েছে।
আদিল চমকে ভাইয়ের দিকে তাকালো। তার হৃৎপিণ্ড তার থক করে উঠেছে। সে উঠে গিয়ে অর্ণবের পাশে দাঁড়িয়ে গেল বাকি কথা শোনার জন্য। মাসফি চিন্তায় নিজের কপাল চেপে ধরে বলল।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, আমি যেভাবে আপনাদের বোনকে কিডন্যাপ করার প্ল্যানিং করেছিলাম ঠিক সেইভাবেই আপনার আর আমার বোনের কিডন্যাপিংটাও হয়েছে।
এখন ওদের কোথায় খুঁজে পেতে পারি বলুন, সম্ভবত জায়গার নাম বলুন।
মাসফি কপাল চেপে ধরে ব্রেনের উপর জোর দিয়ে কিছু মনে করার চেষ্টা করলো। তারপর বেশ কিছু সময় পরে মনে করতে সক্ষম হলো। চাঞ্চল্য সহিত চেঁচিয়ে বলল।
আরব শিকদারের গোডাউনে কিংবা বাংলোতে খুঁজলে আমরা পেতে পারি। দেখুন, আমাদের দুজনের সমস্যা যেহেতু এক, তাই আমি চাইছি আমরা এক হয়ে কাজ করি, তাতে আমাদের জোট বাড়বে।
আচ্ছা ঠিক আছে, আপনি বের হন, আমরা হাইওয়েতে একসাথে মিলছি।
জি নিশ্চয়ই, তবে জলদি করবেন, আমাদের হাতে সময় কম।
কল কেটে মাসফি চেয়ারে ধপ করে বসে পড়ল। এর জন্য বলে অন্যের জন্য কুয়া খুঁড়তে নেই, নয়তো কুয়ায় নিজেই পড়তে হয়। যেই প্ল্যানিং উষাকে কিডন্যাপ করতে সে করেছিল তার কোনোভাবে জেনে ওর বোনকেই ওপর কাজে লাগিয়েছে। অদিতির জন্য ভীষণ ভয় করছে তার। আপন বলতে তো এই একটা বোনই আর আরানি আছে। এই আরানির খোঁজ নেই দেড় দিন ধরে। ওকে কোথায় হাওয়া করলো আরাফ শিকদার। চোখ মুখ মুছে মাসফি জিকুকে আদেশ করল।
গাড়ি বের করো জিকু, আমরা এক্ষুনি বের হব।
জি বস।
অন্যদিকে এই খবর শুনে উষার পাঁচ ভাইও জিবরান এক সেকেন্ডও দেরি করেনি, দ্রুত বের হয়ে গেল। লক্ষ্য তাদের একটাই, বোনকে ফিরিয়ে আনতে। ছোট ভেন্টিলেটর দিয়ে তীব্র রোদের আলোয় ছিটেফোঁটা আসতেই উষা নড়ে চড়ে উঠল। কিছু সময় চোখ বন্ধ করে এপাশ ওপাশ মাথা নাড়ালো। মাথাটা কেমন ভার হয়ে আছে। পিটপিট করে চোখ খুলতেই আবছা আলোতে নিজেকে আবিষ্কার করলো। কেমন নোংরা পরিবেশ, ধুলো বালিতে পুরো রুম মাখামাখি। দেখে বোঝাই যাচ্ছে বহুদিন ধরে এই রুমে কোনো যত্ন নেওয়া হয় না। একপাশে কতগুলো মোটা বস্তা রাখা, সেগুলোর ভেতরে কি আছে তা উষা আন্দাজ করতে পারল না। পুরো রুমে গুমোট পরিবেশ, ভাঙা চেয়ার ব্রেঞ্চে পরিপূর্ণ, কোনা দিয়ে পুরনো একটা বুকশেলফ। উষার ধারণা মতে এটা একটা স্টোর রুম। উষা কষ্টে সৃষ্টে উঠতে নিলেই টের পেল তার হাত বাঁধা। বিস্মিত চোখে লাফ দিয়ে উঠতে চাইলেও সে ব্যর্থ। মাথাটা ঘূর্ণ দিয়ে উঠল। কোথায় আছে সে তা মনে করতে চাইল। মিনিট খানিক চেষ্টা করতে সে সক্ষম হলো। গতকাল সে পেছন দিক যেতেই কেউ তার মুখে ক্লোরোফর্ম স্প্রে করেছিল, তারপর কিছু মনে নেই। ধুলো ময়লা, তার শ্বাস নিতেও কষ্ট হচ্ছে। দক্ষিণ আর পূর্ব দিকে ভেন্টিলেটর দিয়ে যতটুকু অক্সিজেন আসছে তাতে উষার ভীষণ কষ্ট হচ্ছে। গলা ফাটিয়ে সে একটা চিৎকার দিয়ে বলল,
কেউ আছেন? Anyone here?
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।